হাই বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি মাছের ঝাল ফেরাজি। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে কাতলা মাছটাকে ভেজে রেখেছি। এখানে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনোলঙ্কার গুঁড়ো, নুন, চিনি, কাঁচালঙ্কা বাটা আর আদা বাটা, গরম মশলা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ ভাজা, গন্ধরাজ লেবু। কড়াইতে দিয়েছি সাদা তেল, তার সাথে দিয়ে দিচ্ছি ঘি। কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনোলঙ্কার গুঁড়ো, কাঁচালঙ্কা বাটা, আদা বাটা, নুন, চিনি সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি। ভাজা কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। ওপর দিয়ে গন্ধরাজ লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের রান্না হয়ে গেছে মাছের ঝাল ফেরাজি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।